আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি English Plus Academy channel এবং পাশাপাশি স্বাগতম জানাচ্ছি English Plus Academy Facebook page. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকেও খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে তোমাদের মাঝে হাজির হওয়া। আজকে যে ক্লাসটা নিয়ে মূলত হাজির হয়েছে সেটা হচ্ছে, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ অর্থের সময় যে চ্যাপ্টারটি রয়েছে নবম এবং দশম শ্রেণীর বইয়ে, সেই চ্যাপ্টার থেকে আসা 2023 সালের চট্টগ্রাম বোর্ডের একটি বোর্ড প্রশ্ন আমরা বোর্ড দেখতে পাচ্ছি, চট্টগ্রাম বোর্ড 2023 বোর্ড প্রশ্ন আলোকে মূলত আজকের আলোচনা। তো আজকে মূলত এই বোর্ড প্রশ্নটার গাণিতিক সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতে আমরা উদ্দীপকটা দেখে নিব এবং আমি আরেকটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সাথে সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি অবশ্যই ফলো করে দিবে এবং তোমাদের ওয়ালে এটি শেয়ার করে দিবে যাতে অন্যরা দেখার সুযোগ পায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাব আমাদের কোথায় উদ্দীপকে। জনাব রিসালাত ব্যবসায়িক প্রয়োজনে শাপলা ব্যাংক থেকে মাসিক 3% হারে চক্রবৃদ্ধি সুদে 1 লক্ষ টাকা ঋণ গ্রহণ করেন। তার বন্ধু জনাব ইকবাল সম্প্রতি চাকরি থেকে অবসর গ্রহণের ফলে এককালীন প্রাপ্ত 20 লক্ষ টাকা বার্ষিক 11% হার সুদে সেলুক ব্যাংকে জমা রাখতে চাচ্ছেন, কিন্তু তার স্ত্রী তাকে উক্ত অর্থ দ্বারা জমি ক্রয়ের পরামর্শ দেন, কারণ জমির মূল্য 10 বছরে দ্বিগুণ হওয়ার পাশাপাশি প্রতি বছর সবজি বিক্রয় বাবদ 1,60,000 টাকা আয় করতে পারবেন। আচ্ছা, এখানে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, তাহলে আমরা যেটা বলতাম সেটা হচ্ছে তার বন্ধু ইকবাল তিনি সম্প্রতি কি করেছেন, অবসর গ্রহণ করেছেন এবং সেখান থেকে 20 লক্ষ টাকা পাচ্ছেন। এই 20 লক্ষ টাকা তিনি সেলুক ব্যাংকে রাখতে যাচ্ছেন কত বছরের জন্য? 10 বছরের জন্য। এবং তার ওয়াইফ বলছে না, তুমি কি করিও না, জমি কিনিও না, এই টাকা দিয়ে তুমি কি করতে পারবা, মানে যদি সরি তুমি এই টাকা ব্যাংকে রাখিও না, এই টাকা দিয়ে যদি তুমি জমি কিনো তাহলে 10 বছরে এই টাকা দ্বিগুণ হবে এবং সাথে প্রতি বছর 1,60,000 টাকা করে তুমি সবজি বিক্রি করতে পারবা। তাহলে এই যে ইনফরমেশন দেওয়া হয়েছে আমরা এই ইনফরমেশন উপর আগাবো। তাহলে গ নম্বর প্রশ্ন বলছে জনাব রিসালাতের ঋণকৃত অর্থের প্রকৃত সুদের হার নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে প্রকৃত সুদের হার নির্ণয় করবো কোথায়? এই রিসালাতের যে অর্থটা আছে, এটা যে সুদের হারটা দেওয়া আছে সেটার উপর আমরা কি বের করবো, প্রকৃত সুদ হার বের করবো। এরপর বিনিয়োগের জন্য জনাব ইকবালের কোন ক্ষেত্রটি বাছাই করা যুক্তিযুক্ত মতামত দাও। আমরা শেষে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি এটা মূলত আমাদের নবম এবং দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ে 2 নম্বর যে অঙ্কটা আছে, অর্থ সময় চ্যাপ্টারের 2 নম্বর যে অঙ্কটা আছে ওইটা তাহলে নিচের অংশটা করা, অর্থাৎ তার বন্ধু জনাব ইকবালের কথা বলছি। তাহলে এটা হচ্ছে ওই 2 নম্বর অঙ্কের আলোকে করা। তো সুতরাং 2 নম্বর যারা করেছো বা পারো তাদের জন্য এটা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে একটু একটু ডিফারেন্ট যেটা সেটা হচ্ছে আমরা ক নম্বর প্রশ্নের দিকে আগাবো। তাহলে প্রথমে আমরা চলে যাই, সরি ক নম্বরে। প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে, যেহেতু আমাদেরকে বলা হয়েছে প্রকৃত সুদের হার, তাহলে আমরা শুরুতে সূত্র লিখে ফেলবো, আমরা জানি, তাহলে আমরা কি জানি? আমরা জানি EAR, EA আমরা চাইলে এখানে লিখতে পারি প্রকৃত সুদের হার। ওকে, লিখলাম ব্র্যাকেটে EAR লিখলাম ইকুয়াল। তাহলে আমি কি লিখবো? এখানে হচ্ছে 1 plus I by M whole to the power n minus 1, second bracket use করবো, তারপর 100। আচ্ছা, এখানে আমাদের একটা জিনিস লেখা দরকার, আমার পাশে একটু জায়গা কম, সেই জন্য আমি কি এখানে লিখছি। সো লিখে ফেলবো এখানে আই সমান হচ্ছে কত? 3% ইন্টু এখানে আমরা 12 দিব। এখন প্রশ্ন হচ্ছে কেন? কারণ হচ্ছে এখানে যেহেতু মাসিক বলা হয়েছে, তাহলে আমার যেহেতু এটা কি সুদের হারটা বার্ষিক করতে হবে, সেজন্য আমাকে এখানে 12 দিয়ে গুণ করতে হবে। ওকে, তাহলে আমরা 3 12 36% পাচ্ছি। কত পার্সেন্ট? 36% ইকুয়াল টু 0.36 গেল। এরপর এম সমান যেহেতু মাসিক বলেছে, তো আমাদের হচ্ছে কত? 12, এম এর মান হচ্ছে 12। তাহলে আমরা ইকুয়াল টু লিখবো প্রথমে 1 যোগ I by I এর মান লিখবো কত? 0.36। তারপর হচ্ছে এরপর হচ্ছে এম এর মান হচ্ছে 12, তারপর ব্র্যাকেট দিলাম, এখানেও 12 দিলাম, বিয়োগ 1, এরপর হচ্ছে ইন্টু 100। ওকে, আমাদের ক্যালকুলেটর হেল্প দিতে হবে। সো আমরা ক্যালকুলেটরটা নিলাম, হ্যাঁ ক্যালকুলেটর হেল্প নিলাম। তাহলে আমরা কি করছি, এবার প্রথমে আমরা এই উপরের অংশটা লিখবো। তাহলে দশমিক কত? 0.36 ভাগ কত? 12 লিখলাম, কত পেলাম? 0.03। এবার যোগ 1, যোগ 1, তাহলে কত হলে 1.03। উপরে পাওয়ার যেহেতু আছে, সো আমরা পাওয়ার দিব 12, তাহলে কত পাচ্ছি? এটা লিখে ফেলি, আমরা লিখলাম 1.425760887 বিয়োগ 1, ওকে, ইন্টু 100। তাহলে এরপর এখান থেকে আমরা 1 বিয়োগ করবো এবং 100 দিয়ে গুণ দিব। তাহলে ফাইনালি যেটা পেলাম সেটা হচ্ছে 42.576 আছে, তাহলে আমরা 58 লিখে দিব, 58%, 58%। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টি বুঝতে পেরেছ। তার মানে প্রকৃত সুদের হার হচ্ছে কত? 42.58%। ওকে, আমরা এবার চলে যাব আমরা পরের অঙ্কে। পরের অঙ্ক হচ্ছে আমাদের পরের অঙ্ক হচ্ছে ঘ নম্বর। তাহলে ঘ নম্বরে আমাদের প্রশ্ন যেটা আছে, প্রশ্নের আলোকে আমরা কাজ করবো। চলো আমরা প্রশ্নে যাই। বিনিয়োগের জন্য জনাব ইকবালের কোন ক্ষেত্রটি বাছাই করা যুক্তিযুক্ত? তাহলে এবার যেহেতু কোন ক্ষেত্রটি বাছাই করা যুক্তিযুক্ত বলছে, তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সেলুক ব্যাংক থেকে জনাব ইকবাল কত, মানে হচ্ছে 10 বছরে কত টাকা বাঁচে সেটা বের করতে হবে। তো আমরা কাজটা করি। প্রথমে আমরা লিখবো সেলুক ব্যাংকের ক্ষেত্রে, সেলুক ব্যাংক কোথায় গেল? আচ্ছা, শালুক ব্যাংক, তাহলে লিখলাম শালুক ব্যাংকের ক্ষেত্রে। আচ্ছা, শালুক ব্যাংকের ক্ষেত্রে কি হবে? তাহলে আমরা লিখতে পারি এখানে এখানে কি পাচ্ছি আমরা? পাচ্ছি হচ্ছে পিভি, পিভি সমান 20 লক্ষ, লিখে ফেললাম 20 লক্ষ, ওকে, টাকা। এরপর হচ্ছে আই সমান 11% দেওয়া হয়েছে, সো 11% সমান 0.11। তারপর হচ্ছে যেহেতু এখানে কোনো এম নেই, তাহলে আমরা এম এর দিকে যেতে হচ্ছে না। এবার আমরা জানি এফ বি সমান PV into 1 plus I whole to the power N। তাহলে আমরা পিভি মান লিখলাম 20 লক্ষ, ওকে, 1 প্লাস I এর মান হচ্ছে 0.11, এন এর মান হচ্ছে 10। আচ্ছা, এন লিখি নেই না, আচ্ছা এখানে এন সমান 10 বছর লিখলাম। ওকে, এবার আমরা কাজ করব। দেখো প্রথমে আমরা অ্যাজ ইউজুয়াল 20 লক্ষ লিখে ফেলবো, যেমন ছিলাম লিখে ফেলাম ইন্টু। এবার এটার মানটা আমরা ক্যালকুলেটর বের করবো, 1.1 হোল টু the পাওয়ার কত 10, তাহলে পাচ্ছি কত 2.839420986। প্রিয় শিক্ষার্থীরা, অনেকে যে কাজটা করে সেটা হচ্ছে এখানে দশমিকের পরে বিশেষ করে দুই ঘর লেখে। আমি তোমাদেরকে পরামর্শ দেব, বিশেষ করে আমরা উত্তর লেখার আগ পর্যন্ত আমরা দুই ঘর তিন ঘর নিব না, এক্ষেত্রে আমরা সম্পূর্ণ নিব, সম্পূর্ণ নিলে আমাদের আনসারটা আসবে। ওকে, ইন্টু, এবার আমরা 20 লক্ষ দিয়ে দিব, 2 4 5 6, 2 4 6, 2 4 6, রাইট। তাহলে আমরা পাচ্ছি 56,78,841। তাহলে 56,78,841 দশমিক, আমরা দশমিক দিতে পারি, না নিলেও সমস্যা নেই, না নিলে আমরা এখানে 42 লিখে দিব, কারণ এরপর দশমিকের পর কত টাকা আছে, এরপর দশমিকের পর 9 আছে, সো আমরা এটা দিতে পারি। তার মানে শালুক ব্যাংক থেকে 10 বছর পর বা মেয়াদ শেষে জনাব ইকবাল কত পাবেন? 56,78,842 টাকা পাবেন। এবার আমরা চলে যাব, যদি তার স্ত্রীর কথা শুনে কি জমি কিনে, তাই সেক্ষেত্রে সে কত টাকা পাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এটা আমি মুছে দিব, তোমাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট নিয়ে রাখবা বা লিখে নিবা, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। ভিডিওটা পজ করে বা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারবা। এবার আমরা ঘ নাম্বার বাকি অংশটা করবো। তাহলে আমরা এখানে লিখে রাখতে পারি, অর্থাৎ মেয়াদ শেষে শালুক ব্যাংক থেকে পাওয়া যাবে কত টাকা? 56,78,842 টাকা, 42 টাকা। ওকে, এবার আমি লিখব স্ত্রীর পরামর্শে জমি কিনলে মেয়াদ শেষে তিনি পাবেন। ওকে, কত টাকা পাবেন আমরা লিখবো সমান, প্রথমে লিখবো 20 লক্ষ, 20 লক্ষ লিখে ফেলবো, তারপর ইন্টু 2, কেন? যেহেতু দ্বিগুণ বলেছে। এরপর যোগ 1,60,000, 1,60,000 ইন্টু 10, কেন 10? কারণ হচ্ছে 10 বছরের কথা বলা হয়েছে। সো আমরা এখানে লিখে ফেলবো এখন 20 লক্ষ আর দুই দিয়ে গুণ করলে 40 লক্ষ, 40 লক্ষ লিখে ফেললাম। এরপর যোগ 1,60,000, তাহলে 16 লক্ষ, কত? 16 লক্ষ। তাহলে আমরা ফাইনালি কত পাচ্ছি? 56 লক্ষ। আচ্ছা, 56 লক্ষ টাকা। আচ্ছা, এইখানে পাচ্ছে কত? 56,78,842 টাকা। আর যদি স্ত্রীর পরামর্শ জমি কিনে তাহলে পাচ্ছে হচ্ছে কত? 56 লক্ষ টাকা। তাহলে কোনটা বেশি? ডেফিনেটলি ব্যাংকেরটা বেশি। যেহেতু ব্যাংক থেকে বেশি পাচ্ছে, সুতরাং টাকাটা ব্যাংকে রাখাই যুক্তিযুক্ত। তাই সেক্ষেত্রে আমরা এখানে লিখবো লক্ষ্য করা যায়, লক্ষ্য করা যায় জনাব ইকবাল, ইকবাল এটা হচ্ছে যুক্তি দিচ্ছি, ইকবাল সাহেব ব্যাংক থেকে জমি স্ত্রীর পরামর্শে জমি কিনলে কত? এবার চলো আমরা লিখবো 56,78,000, আচ্ছা এটা এদিকে লিখি, 56,78,842 বিয়োগ 56 লক্ষ সমান 78,842 টাকা কম পাবেন। সুতরাং তার জন্য ব্যাংকে টাকা রাখা যুক্তিসঙ্গত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ যেহেতু জনাব কি করছেন, ব্যাংকে টাকা রাখলে 78,842 টাকা বেশি পাচ্ছেন, তাহলে তিনি ব্যাংকে টাকা রাখবেন, এটাই তার জন্য বেস্ট হবে। এটাই হচ্ছে আমাদের যুক্তি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখেছো এবং বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।